Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, আমার একটা গল্প মনে পড়লো। গল্পটা হলো, একদা এক বাঘের গলায় হাড় ফুটিয়াছিল, সারস তার লম্বা ঠোঁটে বার করিয়া দিল। পুরস্কার চাইলে পহে বাঘ রাগিয়া কহে, মুন্ডুখানা ফেরত পেলি তাই যথেষ্ট নহে। গল্পটা আমরা সবাই জানি, কিন্তু এর সঙ্গে বাস্তবিক মিলটা কোথায় সেটা দেখুন। বর্তমানে নেতা নেত্রীরা ভোট আসার কারণে আপনার হাতে পায়ে ধরে দিচ্ছে, বাবু ভোটটা আমায় দিও। আজ সকালে একটা কীর্তি হয়েছে, আমি আমার কাজে আছি, ওই সময়ে এক নেতা প্রচারে বেরিয়েছে। প্রচার করতে এসে বলছে, ভাইপো দেখবে, হ্যাঁ যা সাহায্য লাগবে আমি করব, শুধু আমাকে ভোটটা দিও। অথচ ওই নেতা আগের বারও এসে বলেছিল আমাকে একই কথা, যখন আমি তার কাছে গিয়েছিলাম যে স্যার আমার এই সাহায্যটা প্রয়োজন, পরে এসো হবে না। ভালো কথা। তার সেক্রে তিনি আমার সাথে কথা ঠিক করে বলেননি। তার সেক্রেটারি তাকে জিজ্ঞাসা করলাম যে স্যারকে কবে, মানে স্যার কবে আসতে বললেন, মানে সেটা তো বললেন না। সেক্রেটারি বলছে স্যারকে সেটা বলে দেবেন, পরে ফোন করে জানবেন। ভালো কথা। ফোন নাম্বারটা দিল আরেক নেতার। তাকে ফোন করতে সে বলল স্যার এখন ব্যস্ত আছে, হবে না। ভালো কথা। আমি বললাম দাদা একটা কথা ছিল। নাকি দাদা কত দক্ষিণা লাগবে বলুন, কিন্তু কাজটা করিয়ে দিন। তখন বাবু হাসতে হাসতে বলিলেন, বেশি দিতে হবে না, হাজার বিশেক দিলেই হবে। তখন আমি ভাবিলাম, আমি কি ভোটটা দিয়া অন্যায় করিলাম? আমি যে ভোটটা দিলাম তার জন্যই তো কুড়ি হাজার টাকা খসিতেছে আমার পকেট থেকে। এই যে কুড়ি হাজার টাকা ইনি চাইতেছেন, এই টাকাটা তো আমার। আমি ভোট দিয়েছি বলে উনি বেতন পাচ্ছেন, আমি ভোট দিয়েছি বলে উনি আজকে এত বড় একটা পজিশনে গেছেন, এমএলএ না এমপি সেটা আমি বললাম না। এই যে কাজটা ইনি করছেন, এই কাজটার জন্য কি আমিই দায়ী? তো দাদারা, দিদিরা, বৌদিরা, মাসিরা, পিসিরা, জেঠিমা জেঠিমা যা আছেন সবাইকে একটা কথাই বলি, ভোটটা ভেবেচিন্তে দেবেন। এই ধরনের পরিস্থিতি আপনার সঙ্গেও হতে পারে, কাজেই বিবেচনা করিয়া ভোটটা দেবেন। আমার সঙ্গে যেটা ঘটিয়াছে আপনার সঙ্গে ঘটিতে পারে, তাই ভোটটা বিবেচনা করে দিবেন। আরেকটি কথা আমি বলতে চাই, যেটা আমার মনে মাঝে মধ্যেই মনে হয়, যে এই যে নেতা নেত্রীরা দরকারের সময় এসে হাত জোড়ো করেন, পায়ে ধরেন, বাড়িতে গিয়ে একসঙ্গে খাবার খান, কত নাটক নাই করেন। ভোট ফুরিয়ে গেলে কি এগুলো ভুলে যান? হ্যাঁ, স্বাভাবিক, অবশ্যই ভুলে যান। তবে একটা কথাই বলতে চাই, আপনারা কি করে করেন একটু বলবেন? তাহলে যত সৎ মানুষ যারা ধরুন পরিশ্রম করে কাজ করে রোজগার করে, সারাদিন খেটে খেটে তিন চারশো টাকা রোজগার করতে তাদের ফেটে যায়, যারা পরিশ্রম করে তাদের কথা বলছি, তারাও তাহলে জিনিসটা শিক্ষিত, মানে শিখতো, শিখে তারাও এই ধরনের কাজ করতো এবং নিজের জীবনটাকে আরও উন্নত করতে পারতো, রোজগার বাড়াইতে পারতো। কীভাবে গিরগিটির মতো রং বদলাতে হয়, যেমন এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এপাং ওপাং ছপাং, কীভাবে এখান থেকে ওখানে আর ওখান থেকে এখানে পড়ছে, তো ঠিক সেই রকমই কীভাবে প্রয়োজন ফুরিয়ে গেলে গিরগিটির মতো রঙটা বদলাতে হয়, সেটা যদি বুঝতে পারতাম, মানে সেটা যদি জানতে পারতাম সেই ফর্মুলাটা, তাহলে অনেক কিছু করে ফেলতে পারতাম। তো যাই হোক বন্ধুরা, সামনে ভোট আসছে, ঠিক আছে, এখন ভোটই হচ্ছে সব কিছু। মোবাইলের ইউটিউব খুললেই সেখানে সংবাদ মাধ্যমের যেই চ্যানেলগুলো সেখানে খুললেই একটা জিনিসই, ভোট ভোট ভোট, ভোট ছাড়া কোনো গল্প নেই, ঠিক আছে? ভোট না গেলেও শান্তি নেই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানান, ভালো লাগলে জানান, খারাপ লাগলে জানান, গালি দিতে চাইলে গালি দিন, প্রশংসা করতে হলে প্রশংসা করুন, যা ইচ্ছা করুন, বাট কিছু একটা করুন, এইভাবে পালিয়ে যাবেন না প্লিজ।
Fearless.